কোন মিটিং হয়েছে কোন মিটিং হয়েছে খলিল সাহেব যে তার সঙ্গে কথা বলছে বৈশাখ আসলে তার সঙ্গে কথা বলছে আমার নাম খরিল আলাপ আলাপ করলাম হয়ে গেল

ওনার সঙ্গে ব্যক্তিগত এবং সেই আলাপের মধ্যে উনি বলেছেন যে আপনার যে তালিকা দিচ্ছেন সেই তালিকার মধ্যে একশো এক লাখ আশি হাজার চলছে হয়তো আগামী দিন আরো বাড়বে এরকম চলছে আচ্ছা এখন চলার পরে তারা এইটুকু বলছে কিন্তু ফেরত নেবে এই শব্দটা আপনি কোথায় বলেন কে বলছে কে বলছে ফেরত নেবে কেউ বলে নাই এটা কোনো রেফারেন্স নেই কে বলছে আপনাকে কেউ বলে নাই তারা বলছে এদের মধ্যে যে তালিকাটা আমাদের পক্ষতে দেওয়া হয়েছে তাদের মধ্যে তারা বলছে এই কয়েকজনকে তারা মনে করে তারা মিয়ানমারের নাগরিক মানে মিয়ানমারের লোক ওরা তো নাগরিক হিসেবে স্বীকৃতি এদেরকে দেয় না যখন তারা ওখানে ছিল তখন কি তারা নাগরিক অধিকার পাইতো এই রোহিঙ্গারা পাইত না তো পাইতো না সেখানে তারা এখানকার লোক তারা তারা মেনে নিয়েছে যা এইটুকু কিন্তু এটা আমি ফেরত নেবো কি প্রক্রিয়া নেবো কিভাবে নেবো আরে নিয়ে রাখবো কুই নিয়ে রাখবোটা কোথায় ওরা যে এখান থেকে চলে আসছে ওই জায়গাটা কোথায় এখন ওই জায়গাটা যাদের দখলে তাদের উপর মিয়ানমারে কোনো নিয়ন্ত্রণ আছে নাই তো রে ভাই শুনেন এগুলো হলো কি আমাদের মধ্যে কিছু লোক আছে অতি উৎসাহের লোক আছে বাইরে গেছে বাইরের থেকে ফিরে আসছে দেশবাসীকে শোনাচ্ছে আমরা কী কী বিশ্ব জয় করে আসলাম কোন কোন বিশ্ব আমরা জয় করে আসছি তারা এসে এনে মানে বয়ান দেয় আর কি এবং সেগুলি নিয়ে প্রত্যেকটা নিয়ে ঝামেলা বাঁধে প্রত্যেকটা নিয়ে ঝামেলা বাধে এদের কূটনৈতিক জ্ঞান কতটুকু আছে না আমার প্রচুর সন্দেহ আছে আমার সন্দেহ আছে এক কথা কইছে ইয়ে দিয়ে ইন্ডিয়ার সঙ্গে মোদীর সঙ্গে কে আলাপ হয়েছে ওর ইন্ডিয়ান পত্রিকাগুলো এটাকে কী কীভাবে ইয়ে করছে ব্যাখ্যা করছে ওই সেই ব্যাখ্যাগুলো জবাব আমাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব হয়েছে হয়নি তো এখন আপনি বলতে পারেন না আমরাই ঠিক আছে আমরা সব শুনছি ওরা বলে না আমাকে বলতে পারেন ভাই লাভটা কি আপনার লাভটা কী হয়েছে কোনো লাভ হয় না এগুলি বলে লোকালি সাধারণ মানুষের মধ্যে দেখানো যে দেখেন আমরা সব কিছু জয় করে ফেলতেছি আমরা খুবই ক্যাপাবেল লোক এই দেশ এখন মানে ম্যাজিকের মতো অগ্রসর হতে থাকবে আমাদের একজন ম্যাজিশিয়ান আছে এটা দিয়ে সব কিছু সব আমরা পার করে ফেলব ভাই এত সহজ না রাজনীতি বিশ্ব রাজনীতি এত সহজ না ওই চাপাবাজি দিয়ে রাজনীতি হয় না করুক না ভাই বললাম তো কি ইন্ডিয়ার সঙ্গে কি জয় করছে তো দেখতেছি তো এদেরকে এখনই তো দুই দিন যায় নাই এখন সহস্ত্র উপদেশা বলতেছে না তাহলে এখন সহস্ত্র উপদেষ্টা বলুক পরদেষ্টা সে বলুক এখন যে ওরা কি বলছে আমি কি বলছি তো মিলে না মিলে মিলে না তো প্রথম দিন তো সবাই দেখলাম যে রিপোর্ট টুপোর্ট করলো এক লক্ষ আশি হাজার নেওয়ার ব্যাপারে তারা সম্মত হয়েছে কই পাইছে এটা তো এইগুলি অনুষ্ঠান বলে আমরা হলাম যে বোকা কিসেমের লোক আর খুশি হই হ্যাঁ হয়ে গেছে আমাদের সব কাজ হয়ে গেছে আমাদের ম্যাজিশিয়ান তার জাদুর কাঠি দিয়ে সব ঠিকঠাক করে ফেলেছে উনি হয়তো জানেও না জানেও না কোথা থেকে এটা বলে দিচ্ছে এটা খেলা করার মতো কোনো বিষয় নেই এটা একটা সিরিয়াস বিষয় বাংলাদেশের নিরাপত্তার জন্য আঞ্চলিক নিরাপত্তার জন্য শুনেন ভাই কূটনীতি এমন একটা বিষয় যে যেটা প্রত্যেকটা শব্দ উচ্চারণের সময় এক ধরনের পেশাদারিত্ব থাকে লাগে এত সহজ না কূটনৈতিক মানে আপনার শিষ্টাচার এটা অন্য জিনিস আমার একটা বিরতির সময় হয়েছে মাসুদ কামাল আমরা বিরতি থেকে ফিরে এসে এই বিষয়ে আলোচনা করবো প্রিয় দর্শক সংবাদ সম্প্রসারণে আরেকটি বিরতির সময় হয়েছে সঙ্গেই থাকুন বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে স্টুডিওতে আছেন মাসুদ কামাল এবং আবু রুশ মাসুদ কামাল ষোলো এপ্রিল বিএনপির ডাকে সাড়া দিয়েছে সরকার নির্বাচনী রোডম্যাপ নিয়ে আলোচনা করতে যাবেন বিএনপি প্রথম উপদেষ্টার সাথে না এটা তো বিএনপিতে অনেকদিন ধরে চাওয়া বিএনপি সবসময় বলছে যে একটা নির্বাচনী রোডম্যাপ আপনি ঘোষণা করেন আপনি নির্বাচনটা কবে করবেন কবে করবেন না কবে করতে পারবেন কীভাবে করবেন এটা একটু জানান আমাদেরকে এবং আমি এই বিএনপি জানতে চাওয়াটা তো কোনো অন্যায় দেখি না একটা পলিটিক্যাল পার্টি তারা জানতে চায় আইতেই পারে সবচেয়ে বড় কথা হলো কি এই সরকারের কাজটা কি ভাই আপনি আমাকে বলেন এই সরকারের কী কাজ এই সরকারের কাজ হলো যত দ্রুত সম্ভব জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া দিজ ইজ দ্য মেইন পয়েন্ট এখন আপনি বলবেন যে ওনার কি জনগণ হ্যাঁ ওনারা জনগণ কিন্তু ওনারা জনপ্রতিনিধি না আপনি বলবেন যে বিপ্লবের মাধ্যমে সরকার না বিপ্লবের মাধ্যমে সরকার আসে নাই জাস্ট আসে নাই যারা বিপ্লব করছে তারা কি জানতো যে এই বিপ্লব সফল হলে পরে আদিলুর রহমান খান মন্ত্রী হবে তারা জানতো নুরজাহান বেগম মন্ত্রী হবে তারা জানতো ফরিদাধন ই হবে মন্ত্রী হবে ফরিদা আক্তার তারা জানতো এটা বিপ্লবের সরকার না এটা হলো মানে গণভ্যুত্থানের পর কিছু স্টুডেন্ট তারা ডক্টর ইউনিভার্সিটি এগিয়ে নিয়ে আসছে এবং দ্যাট ওয়াজ দ্য রাইট চয়েস আমি মনে করি এটা রাইট চয়ে জনগণের মধ্যে ওনার প্রতি একটা বাকিগুলি ওনার পছন্দ উনি যদি ওনার ভাষার কাজের বোয়া সব উপদেশটা তাও হইত তাও হইতো উনি বানাইছে এদেরকে এবং এই সরকার দীর্ঘদিন থাকবে এটা হয় না স্ট্রেট ওয়েতে এটা হয় না যে যাই বলুক ভাই ভালোবাসার অসুবিধা নেই ভালো আমিও বাসি ইউনুজির ইউজের প্রতি আমারও ভালোবাসা আছে কিন্তু এটি এইভাবে আপনি চাই থাকতে পারেন না এই দেশে প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষের চিন্তাকে কাউন্ট করতে হবে এক সবজির দাম কমছে না চালের দাম কমছে আমার না খেলো চলে চাল খাইতে হয় চালের দাম কমছে গত চার মাসে আমার একটা হিসাব আছে গত চার মাসে চালের দাম বস্তায় বাড়ছে ছশো টাকার মতো গত চার মাসে এই জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত কাজেই এগুলি বলি ইমোশন দিয়ে দেশ চলবে না ভাই আজকে দেশে উনি এত বড় বিশ্ববরণ্য ব্যক্তিত্ব কোনো বিনিয়োগ আনতে পারছেন আসলে আমি মনে করি যে ওনার আনতে পারার কথাও না কারণ উনি তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না বিদেশি বিনিয়োগ করবো কিসের উপরে ব্যক্তির উপরে বিদেশি দেখবে যেখানে আমি টাকাটা বিনিয়োগ করছি এই গভর্নমেন্টের স্থায়িত্ব কতদিন তো অন্তর্বর্তীকালীন সরকারের তো সেটা কাজ না ওনার কাজ হলো যে একটা রেগুলার গভর্নমেন্ট এনে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া

ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার ছাব্বিশ এর মধ্যে নির্বাচন হবে হ্যাঁ বলেছেন তো প্রধান অস্পষ্ট কথা এটা অস্পষ্ট কেন উনি তো একটা টাইম বলে তো বলেছেন না আমি বলি আপনাকে উনি বললেই তো হবে না উনি বললে এক একে বললে হবে না এক একে বলা তের ওনার নাই ওনাকে সবার সঙ্গে আলোচনা করে বলতে হবে এর যা স্টেক আছে তাদের মতামত নিয়ে বলতে হবে উনি উনি কেন ডিসেম্বর পর্যন্ত লাগাবেন কেন উনি জুন পর্যন্ত লাগাবেন ওনাকে তো ব্যাখ্যা দিতে হবে উনি বলেছেন সংস্কার এই সংস্কার তো বেসিক্যালি একটা অশ্বডিম্ব যে সংস্কার ওনারা করতেছেন এটা বয় মনে করি এই কারণে যে এই সংস্কার এক নম্বর হলো এই সংস্কারের যে কমিটিগুলি করা হয়েছিল এগুলো মার্ক ছিল না আমার বিবেচনায় তবে তাদের যে রিপোর্ট যেগুলো আছে এগুলো অনেকগুলি বিতর্কিত আছে তারও যে বড় কথা যদি ভালো হয়ে থাকতো তারও যে বড় কথা যখন আপনি সংস্কারটা করবেন সেই সংস্কারটা আপনি ইমপ্লিমেন্ট করবেন কাদের দিয়া পলিটিক্যাল পার্টিগুলি দিয়া পলিটিক্যাল পার্টিগুলিকে নিয়ে আপনি সংস্কার প্রস্তাব দিলেন না কেন আমি একটু আবর কাছে শুনি যেমনটি মাসুদ কামাল বলছিলেন যে ইমোশন দিয়ে দেশ চলে না আর সংস্কার একটি অশ্ব ডিম্বা আপনি কি তাই মনে করেন আমি একটু দ্বিমত করি তার কারণ হচ্ছে যে একটা গণহত্যার পরে অনেক একটা রক্তক্ষয়ী আন্দোলনের পরে এই সরকারটা গঠিত হয়েছে সরকারটা জনসমর্থিত আমি মনে করি যদিও অনেক ধীরে চলছে তারা তাদের উপদেষ্টা মণ্ডলীর এই যে সংস্কারের কথা যেটা উনি বলছেন যে অশ্বডিম্ব না হলেও যে সংস্কারগুলোর কাজ অনেক ধীরগতিতে চলছে সব কিছুই খুব ধীরগতি মানে যেটা আশা করা গিয়েছিল একটু দ্রুত কিছু ব্যবস্থা নেবেন সেটা সেটা হচ্ছে না তবে এটা অস্বীকার করা যাবে না যে আমাদের গত সতেরো বছরে আমাদের রাষ্ট্রে সমাজে বিভিন্ন জায়গায় প্রশাসনে যে ঘুণে ধরেছিল যে অপরাধগুলো সংগঠিত হয়েছে যে টাকা পাচার হয়েছে বাংলাদেশ থেকে বা অন্যান্য গুম খুন যেগুলো হয়েছে এই সমস্ত কিছুগুলোর ব্যাপারে অবশ্যই কিছু না কিছু হতে হবে সেগুলো দৃশ্যমান কিছু হতে হবে সব এই সরকার পারবে না সেই সময় অত দেয়া যাবে না নেওয়া যাবে না একটা সাংবিধানিক সরকার একটা মানে নির্বাচিত সরকার আসলেও আট আপনি দৃশ্যমান কি কিছুই দৃশ্যমান আমি কি দেখছি আপনি শুধু বলেন যে আমার কথা হচ্ছে এই যে ডিবি হারুন ভাতের হার হোটেল যে হারুন বলা হয় বেনজির তারপরে আরও অনেকে যে পালিয়ে গেলো স্বরাষ্ট্রমন্ত্রী পালিয়ে গেলো এদেরকেই তো ধরতে পারেনি কেউ এদেরকেই ধরতে পারেনি আপনি বিচার কতদিনে তাহলে করবেন আপনি তো ওদেরকেই আটকাইতে পারেন আপনি আজ পর্যন্ত এসে এই যে মব জাস্টিস চলছে যে সেদিন বাটার ই লুটপাট হলো আপনি এখন পর্যন্ত পুলিশকে আস্থায় আনতে পারেনি আপনি বলবেন যে পুলিশ কেন আস্তে আসছে না আস্তে আসছে না যে যত কথাই বলুক গত সতেরোটা বছর বা পনেরোটা বছর আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষ খেপে গিয়েছিল কেন ভোটের ভাতের যেমন অধিকার মানুষের আছে ভোটের অধিকার বলে একটা কথা আছে মানুষ ভোট ঠিক মতো দিতে পারছিল না নির্বাচনে তার পার্টিসিপেশন ছিল না এই কথাটা আমাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি যেমন আমি দু হাজার চোদ্দো সাল আঠারো সালে আমি ভোট দিই আমার পরিবারের কেউ ভোট দিতে পারেনি আমার বাচ্চারা জীবনে কোনো দিন ভোট দেয়নি এরা ভোট দিতে চায় এটাও একটা জিনিস এটা মানতে হবে শুধু আবেগ দিয়ে করলে হবে না এখন কিছু কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে এমন একটা প্রচারণা করছে যে আমরা ডক্টর ইউনিউসকে চাই নির্বাচন চাই না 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 এটা বললে হবে না ডক্টর ইনুস হতে এমনও হতে পারে তিনি প্রেসিডেন্ট হতে পারে নির্বাচিত সরকারের ডক্টর ইনুসের বয়স এখন চুরাশি ওনার ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই উনি বাংলাদেশকে বর্তমানে যে বিভিন্ন ইস্যুগুলো ছিল নিরাপত্তা ইস্যু অন্যান্য ইস্যু সেখান থেকে ওনার কারণে আমরা অনেক কিছু থেকে রক্ষা পেয়েছি এবং আমরা চাই যে উনি আমাদেরকে একটা সোজা পথে একটা ভালো পথে উঠিয়ে দিয়ে যান যেমন ধরেন কতগুলো প্রশ্ন আছে সংস্কারের ব্যাপারে ভোটার তালিকা এটা ঠিক করতে হবে ঠিক করতেই হবে এটা আপনি আগের ভোটার তালিকা দিয়ে ওইভাবে নির্বাচন করলে হবে না কিছু সময় লাগবে এখন তাই বলে যে নির্বাচন করা যাবে না এই মানে বিএনপিকে ঠেকাতে হবে জামাতকে ঠেকাতে হবে এই সমস্ত মানে হাস্যকর বিষয় নিয়ে আসলে চলবে না এরিস্টল কি বলেছিলেন বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী ম্যান ইজ এ পলিটিক্যাল এনিম্যাল মানুষ একটি রাজনৈতিক প্রাণী যদি রাজনীতি না থাকে তাহলে অনেক অনেক কিছু থাকবে না বাংলাদেশ তো গত সতেরো বছর রাজনীতি ছিল না বলেই এই যে বিএনপি জামাত বা অন্যান্য দলগুলোর মধ্যে খুবই সঞ্চার হয়েছে আলটিমেটলি গিয়ে সেটার বিস্ফোরণ হয়েছে সব কিছুর মধ্যে দিয়ে এটা যাতে ভবিষ্যতে না হয় সেজন্য রাজনীতিকে স্পেস দিতে হবে আরেকটা জিনিস মাসুদ কামাল ভাই যেটা বলেছেন সেই বিষয়ে আমি একমত যে এই যে পুঁজি বিনিয়োগগুলো বিদেশি পুঁজি বিনিয়োগগুলো বা যে কোনো ব্যবসা বলেন এটা হওয়ার জন্য একটা এক মানুষ যারা পুঁজি বিনিয়োগ করে তারা তার পুঁজি নিরাপত্তা চায় পলিসির প্রবাহমানতা চায় কন্টিনিউশন চায় তারা এরকম একটা সরকার এটা কতদিন থাকবে তারা শিওর না দু বছর থাকতে পারে তিন বছর থাকতে পারে দেড় বছরও চলে যেতে পারে সুতরাং তারা কিন্তু এখন দেখবে তারা পুঁজি বিনিয়োগ করবে না